আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
শীত
শীত আসার সাথে সাথেই বিভিন্ন জায়গায় মানুষ ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, কেউ কক্সবাজার যাচ্ছে, কেউ সাজেক যাচ্ছে, কেউ আবার বিদেশেও চলে যাচ্ছে। তো আমিও চিন্তা করলাম একটু কোথাও ঘুরে আসলে ভালো হয়। এইসব চিন্তা করতে করতে দেখলাম একটা দাওয়াত পেয়ে গেলাম আমার আন্টির বাসায়। তো সেদিন দাওয়াতে গিয়ে আমি কেমন এনজয় করলাম এবং সেদিনের দিনটা আমার কেমন কেটেছে, এইসব নিয়ে কিছু থাকছে আজকের ব্লগ। তো এটা হচ্ছে একটা ফ্রাইডের ভিডিও ছিল। আমি হচ্ছে ফ্রাইডেতে আমার দিনটা কেমন কেটেছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই হচ্ছে আমি ঘুম থেকে উঠে আমার বিছনাটা আমার পরিপাটি করে রাখতে হবে, কারণ বিছনা গোছানো না থাকলে আমার কোনো কাজেই একদমই মন বসে না।
এর
এরপর হচ্ছে ড্রয়িং রুমে এসে দেখলাম এখানে আমার বড় ছেলে টিভি দেখতেছিল। এখন যেহেতু পড়াশোনা নেই, ডিসেম্বর মাস চলতেছে, সেহেতু ও সকালে উঠেই কিন্তু টিভি দেখা শুরু করে দিয়েছে। আর এইদিকে হচ্ছে ওর ফেভারিট যে ব্লগ, মানে রাকিব হোসেনের ব্লগ দেখতেছিল, ও অনেক বেশি পছন্দ করে রাকিব হোসেন।
এই
তো তারপর হচ্ছে আমি নাস্তা রেডি করে নিয়েছি আর চাও বানিয়ে নিয়েছি। এখন সবাই মিলে হচ্ছে নাস্তা করে নিচ্ছি আর তাড়াতাড়ি করেই কিন্তু নাস্তাটা করে নিচ্ছি, যেহেতু আমাদের একটা ইনভাইট আছে আর আমাদের ইনভাইটটা ছিল দিনের বেলায়।
আর
এখন যেহেতু শীতকাল চলছে, দিনও ছোট হয়ে গিয়েছে, সময়টা একদমই পাওয়া যায় না। তো আমি চিন্তা করতেছি সবকিছু যেন টাইমের মধ্যে হয়, তাই জন্য সবকিছু তাড়াতাড়ি করার চেষ্টাই করতেছিলাম।
এর
এরপর হচ্ছে নাস্তা শেষ করে আমি আমার একটা আউটফিট চুজ করে নিলাম, আর এই আউটফিটটা আমার অনেক বেশি পছন্দের। সো তাড়াতাড়ি হচ্ছে আমি চটজলদি করে রেডি হয়ে একেবারেই চলে গিয়েছি আমার আন্টির বাসায়।
আন্টির
বাসায় যাওয়ার সাথে সাথেই হচ্ছে ওনারা আমাদেরকে নাস্তা সার্ভ করে দিয়েছে, কারণ যেহেতু সেদিন ফ্রাইডে ছিল, জুমাবার ছিল, সো টাইমও তেমন একটা ছিল না, যার জন্য ওনারা সাথে সাথেই নাস্তা সার্ভ করে দিল আমাদেরকে। সো আমরা হচ্ছে নাস্তা করে আমার হাজবেন্ডরা হচ্ছে জমাতে চলে গেল, মানে নামাজ পড়তে চলে গেল।
আর
এদিকে হচ্ছে আমার আব্বু তার দুই নাতিকে নিয়ে পুকুর পাড়ে বসেছিল। এখানে কিন্তু এই পুকুরে অনেক মাছ ছিল, সো সবাই কিন্তু এখানে এনজয় করতেছিল।
আর এই
পুকুর পাড়ের দৃশ্যটা দেখেন, মাশাআল্লাহ এত বেশি সুন্দর, মনটা এমনিতেই ভরে যায়।
আর
এই পুকুরে কিন্তু মাছও আছে। এইদিকে কিন্তু আমি মাছকে খাবার দিচ্ছিলাম, এখানে হচ্ছে আমি মুড়ি দিচ্ছিলাম। মাছগুলো দেখলাম কি সুন্দর করে মুড়ি খাচ্ছিল, আমি দিচ্ছি, ওরা কিন্তু সাথে সাথে খেয়েই নিচ্ছে। আমি কিন্তু অনেক এনজয় করলাম।
এরপর হচ্ছে
পুকুর পাড়ে অনেকক্ষণ এনজয় করার পর লাঞ্চের টাইম হয়ে গেল, আবার বাসায় চলে আসলাম। এখন হচ্ছে আমাদেরকে লাঞ্চ সার্ভ করে দিল, এখন হচ্ছে আমরা লাঞ্চ করে নিব। আর আন্টি সেদিন এতগুলো খাবার রেডি করেছে আমাদের জন্য, লিটারেলি অনেক বেশি মজা হয়েছে সব খাবারই। আমি কিন্তু সব খাবারই একটু একটু করে ট্রাই করেছি, আমার অনেক বেশি ভালো লেগেছে।
এই তো
লাঞ্চ শেষ করে এখন হচ্ছে আমরা আবার বাইরে বের হয়ে গেলাম, কারণ আমরা একটা সেকেন্ডও কিন্তু ওয়েস্ট করতে চাচ্ছিলাম না, কারণ এত সুন্দর পরিবেশ দেখতে কার না বেশি ভালো লাগে। তারপর হচ্ছে এখানে আমার কাজিনদের সাথে আমি একটু ব্যাডমিন্টন খেললাম কিছু।
এর
এরপর আমরা বের হয়ে গেলাম পাড়া ভ্রমণের জন্য। পাড়া সবার সাথে কিন্তু আমার আন্টি পরিচিত করে দিয়েছে আমাদেরকে। এরপর হচ্ছে আমার কাজিনরা আমাকে আমাদেরকে নিয়ে যাচ্ছিল একটা বিলে, তো বিলে গিয়ে এত বেশি ভালো লেগেছে, কারণ তখনের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল। দেখেন আকাশটা অনেক বেশি সুন্দর না? সেদিনের দিনটা আমার একদম মেমোরেবল হয়ে থাকবে। সেদিন অনেক বেশি এনজয় করেছিলাম। আর যেহেতু আমার ছোট ভাই বিদেশ থেকে আসছে, সবাই শুধু ওকে দাওয়াতের উপরেই রাখছে, আর তার সাথে সাথে আমিও কিন্তু দাওয়াত পাচ্ছি। এই তো তারপর হচ্ছে আমরা ওখানে অনেকক্ষণ ছিলাম। এরপর যখন একটু সন্ধ্যা হয়ে আসছিল তখন আমরা আবার বাসায় চলে আসছি। আর সেদিন আন্টি না এত মানে খাবার দিচ্ছিল, আবার কিন্তু আমাদেরকে নাস্তা দিয়েছে সন্ধ্যার। সেদিন শুধু খাবারের উপরেই ছিলাম আমরা। যাই হোক, সবকিছু মিলিয়ে কিন্তু সেদিনের দিনটা অনেক বেশি এনজয় করেছিলাম আমরা।
যাই
যেহেতু আমরা সবাই একসাথে গিয়েছি, সবাই কিন্তু একসাথে অনেক বেশি মজা করেছি।
এই তো
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। আর এই রকম ডেলি ব্লগ যদি আরো দেখতে চান তাহলে কিন্তু আমাকে আমার কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন।
নেক্সট।
নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।